নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি দূরে বা কাছে তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল ঘড়িতে ঠিক 6টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বাইরে দেখতেই পাচ্ছ রৌদ্র উঠে গেছে। তো এখন সকাল সকালে কিন্তু সূর্য মামা বেরিয়ে যায়। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে এখন আমি সবজিগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ সকালবেলায় রান্না করতে হবে। আর আজকে আমি রান্না করব ডাল, তো সেই জন্য আমি ডালটাকে প্রেশারে সিটি দিয়ে নেব। আর তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। পরে শুধু কড়াইতে আমি সম্বার দিয়ে নেব। আর তার সাথে আরও যা রান্না করব সেই সবজিগুলোও আমি কেটে নেব। আর এদিকে কিন্তু ডালটা সিটি পড়তে থাকবে। তো বেশ ভালোই হয়েছে, তাই না? এখন আমরা চাই যত দ্রুত যত তাড়াতাড়ি আমাদের কাজকর্ম শেষ হয় ততই ভালো। তো সেই জন্য কিন্তু অনেক রকমেরই পদ্ধতি বের হয়েছে তাড়াতাড়ি রান্না করার। আর এই ডাল সিটি দিতে গিয়ে কি বলবো, দেখতেই পেলে ডালের জলটা কিন্তু উপর দিয়ে বেরিয়ে গেছে। তো পরিমাণ মতোই দিই, তবুও কেন জানি না এরকম কিন্তু যখন সিটি দেয় তখন ডালটা পড়ে। তো যাই হোক, আমার কাজটা আরেকটু বেড়ে গেল। তো গ্যাস ওভেনটা পরিষ্কার করতে হবে। আর আজকে আমি রান্না করব আলু পটল দিয়ে একটা তরকারি, তো সেই জন্য পটল কেটে নিচ্ছি। আর তার সাথে আরও অনেক কিছুই রান্না করব। তো চলো সবজিগুলো কেটে রান্না বান্না করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এখানে আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি।
আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার বেশ ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর আজকে আমি রান্না করেছি আলু পটলের তরকারি, ডাল, তার সাথে করেছি মিষ্টি কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। তো আমার রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন চলে এসেছি ঘরে। তো আজকে কিন্তু মানে ও বিছানাটা গুছিয়েছে, তো মোটামুটি ভালোই গুছিয়েছে, কিন্তু বিছানার চাদরটা দেখো টান টান করেনি। তো এই বিছানার চাদর টান টান না দেখলে আমার আবার ভালো লাগে না। তো তারপরে আমি আবার ঘরে এসে একটু ঝাঁটা দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর তারপরে কিছু জামা কাপড় হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো কেচে রোদে মেলে দিয়েছি। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো এখানে দেখো কতগুলো রাখি নিয়ে এসেছে। আর প্রাপ্তি এখনও খুব একটা বোঝে না, তো তবুও নিয়ে এসেছে, যখন অন্যের দেখবে তখন হয়তো ইচ্ছে জাগতে পারে। তো এখানে চারটা রাখি নিয়েছে, প্রাপ্তি পরবে ওর দাদু ঠাম্মা আর ওর একটা দিদিভাইয়ের জন্য নিয়ে এসেছে। তো সেই দিদিভাই দেখো চলেও এসেছে। তো যাই হোক, ওকেও পরিয়ে দিয়েছে, ও ওকে পরিয়ে দিচ্ছে। তো ওরা তো পরাতে পারে না, তো ওই আর কি আমরাই পরিয়ে দিয়েছি ওদের সাথে সাথে। তো রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। আশা করছি সবার রাখি পূর্ণিমা খুব ভালো কেটেছে। তো যাই হোক, এখন আমি স্নান করে ঘরে চলে এসেছি।
স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম। তো তারপরে বিকেলবেলা দেখো চলে এসেছি একজনকে সাজাতে। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওর তো ভীষণ ভালো লেগেছে, আর ওর অনেক দিন ধরেই মানে ইচ্ছে ছিল আমার কাছে সাজার, তো ওকে সাজিয়ে আমারও খুব ভালো লেগেছে আর ওরও খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, সাজিয়ে এখন বাড়িতে চলে এসেছি। আর এখন তো রাত্রিও হয়ে গেছে, তো রাতের খাবার বানাচ্ছি। তো আজকে আমি বানাবো রুটি, তার সাথে সেমাই। তো সেমাই রান্না করে নিচ্ছি, আর ওইদিকে আমি রুটিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, এখানে আমার সেমাই রান্না হয়ে গেছে আর রুটি কতগুলো ভেজেও নিয়েছি, তো বাকিগুলো এখন আমি ভেজে নেব। আর তার সাথে করব ডিম ভাজা, কারণ রুটি দিয়ে ডিম ভাজা খেতে ভীষণই ভালো লাগে, তো ডিম ভাজা করব। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। টাটা বন্ধুরা, আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি।